আসসালামু আলাইকুম, Analytical Classroom কদম আলীর পাঠশালায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের প্রিয় কদম আলী স্যার। আপনারা জানেন সাতচল্লিশতম বিসিএস এর সার্কুলার দিয়েছে এবং এটি একটি বিশাল সার্কুলার, কারণ প্রায় সাড়ে তিন হাজার বিসিএস ক্যাডার নিবে, সংখ্যাটি আরও বাড়তে পারে, উপরন্তু নন ক্যাডার তো নিয়োগ হবেই। আগের বিসিএসগুলোতে সার্কুলারে উল্লেখ থাকতো প্রায় দুই হাজারের মতো ক্যাডার, এর মধ্যে অর্ধেকের বেশি নিয়োগ হতো কোটায় এবং বিভিন্ন মহলের সুপারিশে। কিন্তু এখন ছাত্ররা রক্তদানের মাধ্যমে যে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করেছে, সো আমরা বলতে পারি অধিকাংশ নিয়োগই যোগ্যতার মাধ্যমেই হবে। সুতরাং এই সময়টাকে কাজে লাগাতে হবে, পড়লে পরিশ্রম বৃথা বৃথা যাবে না। তো আমরা সাতচল্লিশ এবং আটচল্লিশতম বিসিএস এর জন্য একটি COMBO ব্যাচ, অনলাইন ব্যাচ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সময় আছে মাত্র পাঁচ মাস। সার্কুলারে উল্লেখ আছে সাতচল্লিশতম প্রিলিমিনারি পরীক্ষা মে মাসে হতে পারে, পেছালে সর্বোচ্চ এক মাস, হয়তো জুন মাস। পেছানোর চিন্তা না করলে পাঁচ মাসে প্রিলিমিনারি সিলেবাস নতুন করে শুরু করে শেষ করা বলতে গেলে অসম্ভব, সুপার ব্রিলিয়েন্ট না হলে অথবা পড়া আগে থেকেই কমপ্লিট না থাকলে। তারপরেও অনেকগুলো কমার্শিয়াল কোচিং নতুন করে ব্যাচ নিচ্ছে, তারা জানে শেষ করতে পারবে না, অথবা তারা হয়তো হয়তো দৌড়িয়ে ক্লাস শেষ করে দিবে তাদের দায়ভার মুক্তি এড়ানোর জন্য, কিন্তু ছাত্ররা তো পড়াগুলো কমপ্লিট করতে পারবে না, তাতে তাদের কিছু হয়তো আসে যায় না, ক্ষতিটা ছাত্রদেরই হবে। কিন্তু Analytical Classroom আমরা ব্যতিক্রম, আমরা এর জন্য নতুন করে কোনো ব্যাচ শুরু করছি না। তাহলে বিকল্প কি? বিকল্প হচ্ছে এখন থেকে যারা পড়াশোনা শুরু করতে চায়, হয়তো তার টার্গেট সাতচল্লিশ অথবা আটচল্লিশ, তাদের জন্য আমরা সাতচল্লিশতম এবং আটচল্লিশতমর জন্য একটা জয়েন্ট ব্যাচ তৈরি করছি। দুইটা ব্যাচে তাদেরকে পড়ার সুযোগ দিচ্ছি একটা ব্যাচের পেমেন্টে, এবং নাম দিয়েছি COMBO ব্যাচ। আমাদের সাতচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারির যে সেকেন্ড ব্যাচটা, সেটা অলরেডি চুরাশিটি ক্লাস সম্পন্ন হয়ে গেছে। আমরা দুই ঘন্টার জুম ক্লাস নেই, একশো ত্রিশটি ক্লাসের মাধ্যমে কোর্স কমপ্লিট করি। চুরাশি ক্লাস শেষ হয়ে যাওয়ার পর পঁচাশি নং ক্লাস থেকে যদি আপনি আজকে বা কালকে ভর্তি হন, তাহলে একশো ত্রিশতম ক্লাস পর্যন্ত আপনি আগে করবেন। ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে সেই একশো ত্রিশটি ক্লাস শেষ হয়ে যাবে, সপ্তাহে পাঁচটি করে যেহেতু ক্লাস হচ্ছে। ফেব্রুয়ারির মাঝামাঝি সময় থেকে আবার এক নং ক্লাস থেকে শুরু হবে। সো মে বা জুনে যদি পরীক্ষা হয়, আপনি প্রথম দিকের মিস হওয়া ক্লাসগুলো ফেব্রুয়ারি থেকে মে বা জুন পর্যন্ত আপনি কিন্তু পাবেন। জুমে যুক্ত হয়ে সরাসরি টিচারদের সঙ্গে করতে পারবেন।
এছাড়া ক্লাস রেকর্ডের সুযোগ তো আছেই, কেউ আজকে ভর্তি হলেও আগামী চুরাশিটি ক্লাসের রেকর্ড একসঙ্গে পেয়ে যাবেন, সিট তো আছেই। আবার যদি মনে করেন সাতচল্লিশতম বিসিএসটা পারছেন না, খুব টাফ হয়ে যাচ্ছে, আপনি ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে যে এক নং ক্লাস শুরু হবে সেটা হবে আটচল্লিশতম বিসিএস এর জন্য অ্যাডভান্স কোর্স। সো আপনি সেখান থেকেও আবার নতুন করে শুরু করতে পারেন। এবং যারা আটচল্লিশতম বিসিএস এর জন্য ভর্তি হবে হয়তো জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে, তাদেরকে আমরা সেই ব্যাচেই ভর্তি করব। সেটাই হবে অ্যাকচুয়ালি আটচল্লিশতম বিসিএস এর অ্যাডভান্স ব্যাচ। সো সেটার পেমেন্টও সাত হাজার টাকাই হবে। আর এখন যারা কম্বো ব্যাচে ভর্তি হবেন, মানে সাতচল্লিশও ট্রাই করবেন, আবার না হলে আটচল্লিশ করবেন, তাদের জন্য পেমেন্ট এই একই সাত হাজার টাকাই। সো আপনারা একটা বাড়তি সুযোগ হিসেবে এটা পাচ্ছেন, আমার মনে হয় সেটি কাজে লাগানো উচিত। চলুন আমরা কোর্সের বিস্তারিতগুলো দেখি। এটি হচ্ছে আমার ডিটেলস, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, তবে আমি হোয়াটসঅ্যাপের চেয়ে বেশি অ্যাক্টিভ থাকি মেসেঞ্জারে। আমাকে ফেসবুক মেসেঞ্জারে মেসেজ দিলে কোর্স ভর্তি হওয়া ছাড়াও আপনার যদি কোনো ব্যক্তিগত পরামর্শ থাকে তা আমার সঙ্গে আলোচনা করতে পারেন। আমাদের কোর্সটি হবে অনলাইন এবং ইন্টারেক্টিভ। অনলাইন মানে হচ্ছে ক্লাসগুলো হবে জুমের মাধ্যমে, আর ইন্টারেক্টিভ মানে হচ্ছে আপনি ক্লাসের মধ্যে স্যারকে থামিয়ে প্রশ্ন করতে পারবেন, আপনার প্রশ্নটা শুনে স্যার আবার রিপ্লাই দিতে পারবে। এটা ফেসবুক লাইভ রেকর্ড করে লাইভ ছেড়ে দিয়েছি এরকম ক্লাস না, রিয়েল টাইম হবে, মানে একই সময়ে স্যার এবং আপনি ভিডিও কলের মধ্যে যুক্ত থাকবেন। স্যার তার স্ক্রিন শেয়ার দিয়ে যে পড়াগুলো দেখাবেন, আলোচনা করবেন, না পারলে ওই সম্পর্কে বলবেন স্যার একটু থামেন, এটা আবার বলেন। সময়সীমা হচ্ছে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। অক্টোবর কেন? কারণ ফেব্রুয়ারি পর্যন্ত হচ্ছে সাতচল্লিশতম লাস্ট ব্যাচের বাকি ক্লাসগুলো হবে। আবার ফেব্রুয়ারির মাঝামাঝি সময় থেকে এক নং ক্লাস শুরু করলে পরবর্তী নতুন করে আবার একশো ত্রিশটি ক্লাস, যেটা আটচল্লিশতম বিসিএস এর জন্য, সেটা কিন্তু অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। প্লাস মাইনাস ওয়ান মান্থ হতে পারে, সেটা ফ্যাক্টর না। ক্লাস সংখ্যা একশো ত্রিশটি। আর যারা কম্বো ব্যাচে ভর্তি হবেন তাদের জন্য এই একশো ত্রিশটি হচ্ছে ফেব্রুয়ারির মাঝামাঝি সময় থেকে অক্টোবর পর্যন্ত। তার আগে ফ্রি হিসেবে অ্যাডভান্স পঁয়তাল্লিশটি ক্লাস আপনারা পাবেন। ক্লাসের সময় সপ্তাহে এখন পাঁচ দিন করে হচ্ছে, ফেব্রুয়ারির এক তারিখ থেকে আবার সেটা সপ্তাহে চার দিন করে হবে। ক্লাস টাইম রাত নয়টা থেকে এগারোটা পর্যন্ত। কেউ যদি মনে করেন রাত নয়টা থেকে এগারোটার মধ্যে ক্লাস করতে পারবেন না, তাহলে ক্লাসগুলো ওই দিন রাতেই রেকর্ড করে দেওয়া হয়, আপনারা রাতে বা পরের দিন যে কোনো সময় ফ্রি টাইমে করে নিতে পারবেন। এমনকি আগের পঁচাশিটি ক্লাসও চুরাশিটি ক্লাসও রেকর্ড করা আছে, সেগুলোও দেখে নিতে পারবেন। আমাদের প্রতি সপ্তাহে সাপ্তাহিক এমসিকিউ পরীক্ষা হবে, মানে সপ্তাহে যে পাঁচটি ক্লাস হবে সেই পাঁচটি ক্লাসের উপরই আমাদের প্রতি সপ্তাহে এমসিকিউ পরীক্ষা হবে। তারপর প্রতি মাসে যে ক্লাসগুলো হবে সেই সবগুলো ক্লাসের উপর ভিত্তি করে প্রতি মাসে একটি মাসিক এমসিকিউ পরীক্ষা হবে। কোর্স কমপ্লিট হওয়ার পর তিনটি ফাইনাল মডেল টেস্ট হবে, আবার মাঝে মাঝে দুই মাস তিন মাস গেলেও মাঝে মাঝে মডেল টেস্ট হবে।
পরীক্ষাগুলো কিভাবে নেওয়া হবে? ফেসবুকে আমাদের একটি সিক্রেট গ্রুপ আছে, অনলি যারা ভর্তি হবেন তারাই থাকবেন। সেই গ্রুপে প্রশ্নগুলো আপলোড করা হবে এবং সেখানে আপনারা আগে থেকে প্রিন্ট করে রাখা ওএমআর শিটে অথবা কাগজে এক দুই তিন ক খ গ ঘ লিখে সেখানে বৃত্ত ভরাট করে আপনারা ছবি তুলে কমেন্ট করে সেই পোস্টে কমেন্ট করে উত্তরপত্র দিবেন। অনেকে বলে যে গুগল সার্ভে ফর্মে বা গুগল ডক্সের মাধ্যমে পরীক্ষা নেওয়ার জন্য, এটা করলে সমস্যা আছে। যেভাবে বিসিএস পরীক্ষায় বৃত্ত ভরাট করতে হয় ঠিক হুবহু সেভাবেই পরীক্ষা নিচ্ছি, যেন আপনাদের অ্যাডভান্স প্রিপারেশন হয়ে থাকে। আমাদের লেকচার শিটগুলো হচ্ছে একশো ত্রিশটি ক্লাসের জন্য একশো ত্রিশটি ক্লাসেরই টপিক ভিত্তিক লেকচার শিট দেওয়া হবে এবং সবগুলো শিট মিলে প্রায় নয়শো পৃষ্ঠার মতো হয়, চারশো পঞ্চাশ পাতার মতো হয়। এ ফোর সাইজের, অফসেট এ ফোর সাইজের আমরা প্রিন্ট করে দিচ্ছি শিটগুলো। যারা প্রিন্টেড শিট নেবেন তারা কোর্সে ভর্তি হলে পনেরোশো টাকায় প্রিন্টেড শিট নিতে পারবেন। কোর্সে ভর্তি না হলে সতেরোশো টাকায় আপনারা শিটগুলো নিতে পারবেন কুরিয়ার খরচ সহ। এবং এটার যে সফট কপি, যারা কোর্সে ভর্তি হবে তাদের জন্য সফট কপি হচ্ছে ফ্রি। গুগল ড্রাইভে আপলোড করে ফোল্ডার আকারে দেওয়া থাকবে, আপনারা যে কোনো ফোল্ডার থেকে যে কোনো ফাইল যে কোনো সময় ডাউনলোড করতে পারবেন। আবার ডাউনলোড করে নিজের মোবাইলে বা ল্যাপটপে আজীবনের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। এমনকি নিজের গুগল ড্রাইভে আপনি সেটা আপলোড করে রাখতে পারবেন আজীবনের জন্য। আর শিটগুলো আমি একটু দেখাই। শিটগুলো হচ্ছে মোটামুটি এই রকম মোটা হয়। এখানে বারোটি স্টেপলিং করা থাকবে, কোনো বাইন্ডিং করব না আমরা। বাইন্ডিংয়ের খরচটা বাঁচানোর জন্যই ছাত্রদের কথা চিন্তা করে আমরা বাইন্ডিং করছি না। এখানে বারোটি, দশটি সাবজেক্টের বারোটি বান্ডেল। বাংলা ব্যাকরণ ও সাহিত্য দুইটা আলাদা, ইংলিশ গ্রামার এবং লিটারেচার দুইটা আলাদা। এই জন্য মোট বারোটি বান্ডেলে স্টেপলিং করে আমরা শিটগুলো আপনাদেরকে কুরিয়ার করব। আপনারা চাইলে নিজেরা বাইন্ডিং করে নিতে পারেন। এটা একটি বড় সুপার মেগা ডাইজেস্ট বলতে পারেন, ডাইজেস্ট বই বলতে পারেন এটা। তবে ডাইজেস্ট বইয়ের চেয়ে এটা রিলায়েবল বেশি, ডাটাও বেশি, কমন পড়ার পসিবিলিটিও বেশি। আমাদের ফ্যাকাল্টি মেম্বার হচ্ছেন আমরা আটজন বিসিএস ক্যাডার, বিভিন্ন ক্যাডারের অফিসার মিলে আমরা ক্লাসগুলো নেই। নন ক্যাডার কেউই ক্লাস নেবেন না। উপরন্তু মাঝে মাঝে হয়তো স্পেশাল কেউ ক্লাস নেবেন, তারা হয়তো আরও স্পেশালিস্ট, আমাদের চেয়েও বেশি যোগ্যতা সম্পন্ন। আমরা একটু পরিচয় করিয়ে দিই। আমি শহীদুল ইসলাম নওশাদ, পঁয়ত্রিশতম বিসিএস তথ্য ক্যাডারের। আমি আপনাদের গণিত, মানসিক দক্ষতা, বিজ্ঞান এবং নৈতিকতার ক্লাসটি নিব। আমাদের বাংলা ব্যাকরণের ক্লাস নেবেন নিপুণ মণ্ডল স্যার, পঁয়ত্রিশতম বিসিএস শিক্ষা ক্যাডারের, তিনি বাংলার লেকচারার। আমাদের ইংরেজি ক্লাসগুলো নেবেন হোসেন খালিদ স্যার, পঁয়ত্রিশতম বিসিএস শিক্ষা ক্যাডারের, তিনি ইংরেজির শেরপুর মহিলা কলেজের ইংরেজির শিক্ষক। আমাদের আইসিটি ক্লাস দেবেন ইমতিয়াজ সাকিব স্যার, আটত্রিশতম বিসিএস শিক্ষা ক্যাডারের আইসিটি টিচার। আমাদের বাংলা সাহিত্যের ক্লাস দিবেন সানাউল্লাহ স্যার, তিনি ছত্রিশতম বিসিএস এর বাংলার শিক্ষক। আমাদের বাংলাদেশ বিষয়াবলীর ক্লাসগুলো নেবেন লালন মিয়া স্যার, তিনি পঁয়ত্রিশতম বিসিএস এর শিক্ষা ক্যাডারের রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক, ঢাকা ভার্সিটি স্টুডেন্ট ছিলেন, খুবই মেরিটোরিয়াস।
আমাদের বিজ্ঞানের কিছু অংশ নেবেন সাদরুল আলম সিয়াম স্যার, তিনি চল্লিশতম বিসিএস এর প্রশাসন ক্যাডারের কর্মকর্তা, এবং আমাদের আন্তর্জাতিক বিষয়াবলী ক্লাসগুলো নেবেন রোমান হাসান স্যার, তিনি আটত্রিশতম বিসিএস এর শিক্ষা ক্যাডারের অফিসার। আমাদের কোর্সে কিছু বিশেষত্ব রয়েছে যেগুলো অন্যান্য অনলাইন কোচিংয়ে পাবেন না। যেমন আমাদের প্রত্যেকটি ক্লাস রেকর্ড করা থাকবে, ইতোমধ্যে বলেছি। প্রত্যেকটা ক্লাস এবং শিট এবং এক্সাম মনিটরিং করা হবে। একটা সিক্রেট ফেসবুক গ্রুপ এবং একটা সিক্রেট মেসেঞ্জার গ্রুপ থাকবে, সেখানে চব্বিশ ঘন্টা আপনারা গ্রুপ স্টাডি করতে পারবেন। ধরেন ক্লাসে একটা অঙ্ক বুঝেননি, সেই গ্রুপ মেসেঞ্জার গ্রুপে আপনারা বলতে পারবেন যে আমি এটা বুঝিনি, এই ছবি দিয়ে বলবেন যে এটা বুঝিনি, তখন আপনার বন্ধুরা বোঝাবে। না হলে যেই ক্লাস যেই শিক্ষক ক্লাস নিয়েছেন তাকে মেনশন করে আপনারা বলতে পারবেন স্যার এটা বুঝিনি, কারণ আমাদের প্রত্যেকটা টিচারই ওই মেসেঞ্জার গ্রুপে অ্যাড থাকবে, আমি তো থাকবোই। আমাদের কোর্সের স্থায়িত্ব হচ্ছে আমাদের এই ফেসবুক গ্রুপ এবং মেসেঞ্জার গ্রুপ এবং সকল ক্লাস এর রেকর্ড এবং সকল লেকচার শিটের পিডিএফ অনির্দিষ্টকালের জন্য সংরক্ষিত থাকবে। মানে যদি কোনো কারণে ফেসবুক শাটডাউন না হয়ে যায় তাহলে এই গ্রুপগুলো থাকবে। যেমন আমি যদি আপনাদেরকে আমাদের সাতচল্লিশতম বিসিএস এর যে রানিং ব্যাচটা আছে সেটার মেসেঞ্জার গ্রুপটা আপনাদেরকে একটু সংক্ষেপে দেখাই। এটি হচ্ছে আমাদের সিক্রেট ফেসবুক গ্রুপ এবং এখানেই আমাদের ছাত্রদের প্রয়োজনীয় যা যা লাগে সব এখানে দেওয়া হচ্ছে। এক্সাম কোশ্চেন, আনসার শিট, তারপর নেক্সট ক্লাস, ক্লাস রুটিন, সাপ্তাহিক ক্লাস রুটিন, এই সবগুলো ফেসবুক গ্রুপের মাধ্যমে আমরা মেনটেন করছি। এবং আমাদের যে মেসেঞ্জার গ্রুপ, সেই মেসেঞ্জার গ্রুপের মাধ্যমে কিন্তু আমরা সব ছাত্ররা এখানে কিন্তু তাদের মতামত ব্যক্ত করতে পারছে, পরীক্ষা সব কিছু আমরা মেসেঞ্জার গ্রুপটির মাধ্যমে মেনটেন করছি। কদম আলী স্যারকে ইউটিউব থেকে দেখে অনেকেই বিভিন্ন মোটিভেশনের জন্য কথা বলেন, তো খুব কষ্ট করে খুঁজে পাওয়ার দরকার নাই। কদম আলী স্যারের সঙ্গে একদম ডেইলি কথা বলার জন্য আপনারা এবং মোটিভেশন পাওয়ার জন্য আমাদের এই কোর্সটিতে যুক্ত হতে পারেন। আর আমাদের এই কোর্সের যে শিডিউল করা হয়েছে বা কোর্স প্ল্যানিং করা হয়েছে, এখানে সায়েন্টিফিক টুলস ইউজ করা হয়েছে। বিগত বছরের প্রশ্নকে এবং পরিবর্তিত পরিস্থিতিতে কী ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলোকে গভীরভাবে অ্যানালাইসিস করে পারমুটেশন, কম্বিনেশন, প্রবাবিলিটি এগুলো অ্যাপ্লাই করে কিন্তু আমাদের কোর্সটার এবং শিটগুলো ডিজাইন করা হয়েছে। আমাদের কোর্স প্ল্যানের ইতিমধ্যে বলেছি মোট ক্লাস একশো ত্রিশটি, আর সাবজেক্ট ভিত্তিক ক্লাস বলে সময় নষ্ট করছি না, আপনারা স্ক্রিনশট নিতে পারেন। কোর্স ফি হচ্ছে সাত হাজার টাকা, এককালীন পেমেন্ট করলে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ছয় হাজার টাকায় ভর্তি করা হবে। আর কিস্তিতে পরিশোধ করলে ভর্তির সময় চার হাজার টাকা এবং পরবর্তী পঁয়তাল্লিশ দিনের মধ্যে বাকি তিন হাজার টাকা দিয়ে সাত হাজার টাকা কমপ্লিট করতে হবে।
Now the big question, how to enroll. যারা সিদ্ধান্ত নিয়েছেন ভর্তি হবেন তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের মার্কেটিং খুবই দুর্বল, আমাদের ভর্তি করার আলাদা লোক নেই, আমি নিজেই ভর্তি করি। আমাকে মেসেঞ্জারে একটু মেসেজ দিবেন, শহীদুল ইসলাম নওশাদ আইডিতে আমাকে মেসেজ দিবেন। আমার আইডির লিঙ্ক হচ্ছে এটা, এই নামে একাধিক আইডি থাকতে পারে, বাট এই লিঙ্কটা যদি লিখে আপনি সার্চ দেন শুধু আমার আইডিটাই শো করবে। হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিতে পারেন, তবে হোয়াটসঅ্যাপের চেয়ে আমি মেসেঞ্জারে বেশি অ্যাক্টিভ। মোরওভার মেসেঞ্জার আমার লাগবেই, কারণ মেসেঞ্জারের মাধ্যমেই কোর্সটিকে কন্টিনিউ করা হয়। মেসেঞ্জারে আমি পেমেন্ট পদ্ধতি জানাবো। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, সবার সাফল্য কামনা করছি। বৈষম্যহীন বাংলাদেশে সবাই সফল হোক, সবার জীবন হোক ফুলের মতো সুন্দর, সবার সুস্বাস্থ্য, সাফল্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।